গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি কিন্তু খুব ভালো রয়েছি। আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আলু পটল নিয়ে নিচ্ছি, সকালের খাবারের বন্দোবস্ত করব। তো প্রথমে ভেবেছিলাম ডালিয়ার খিচুড়ি বানাবো, তারপরে ভাবলাম গতকালকে একাদশী গেছে, মা দুটো ভাত খাবে, তো সেই কারণে ভাত করে নিই। কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল জানো তো, মানে হাত দিলেই না হাত দিয়ে ঝাল ঝাল গন্ধ বেরোচ্ছে। তো আলু পটল সব নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর দেখো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পটল সব কিছু কেটে নিয়েছি। পটলটা নিচের দিকে আছে বলে দেখা যাচ্ছে না। আর এখানে ভাতের মনে টকবগিয়ে ফুটতে শুরু করে দিয়েছে।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি, আর আলু পটল চচ্চড়িটা হচ্ছে, ওটা এখনও পুরোপুরি হয়নি। তো উনুন পাড় থেকে উঠে আসলাম, ওই হয়ে গেলে নামিয়ে নেবো এই আর কি। ওকে ডাকলাম ঘুম থেকে, এখন এই 7টা মতো বাজে, 7টা 10-15 হয়েছে হয়তো। ওকে ডাকলাম, দেখি উঠছে না, তবে উঠে পড়বে, ডাকতে হবে না, এখন তো তাড়াতাড়ি উঠে পড়ে। আমি তো এখানে দাঁড়িয়েছিলাম, ভ্লগের শ্যুট নিচ্ছিলাম, ভাবছি কি বৃষ্টি পড়ছে, দেখো কেমন ছিটে ছিটে জল পড়েছে দেখেছো? ওই ছাদে যে জল রয়েছে পাখিতে স্নান করে। কালকে বাপি বলছিল, বলছে বৌদি এখন আর আমার দেওয়া জলে গাছে পাখিরা স্নান করে না, ছাদে মজায় একদম স্নান করে। তো এখানে ডানা ঝাপটাচ্ছে আর এখানে জলের ছিটেগুলো আসছে।
সকালের গরম গরম খাবার হয়ে গেল, ভাত আর আলু পটল চচ্চড়ি। এখন তো একদম সকাল, কেউ খাবে না, খাবারটা ঘরে রেখে আসি, যার যখন মন হবে সে তখন খাবে।
সকালের রান্না তো কমপ্লিট করে চলে এসেছি, আর এখন বিছানা তুলবো। ওই যে উঠে পড়েছে। আর আজকে বিশেষ একটা দিন, মানে খুব ভালো দিন। মাকে ফোন করছি, আরো আগে মানে আরো সকালেই করতাম, তো করা হয়নি, ধরছে না তো এখনো।
ও মা,
ও মা, happy birthday. ও মা, তোমার কত বছর হলো বলো? না, ও সবাই আমার মাকে happy birthday উইশ করে দাও।
thank you সব বন্ধুদের।
কত বছর হলো মা? কত বছর হলো?
আমার 52 বছর আজকে পূর্ণ হলো, 53তে শুরু হবে।
53 পড়লো।
হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে এনেছো মাছ?
আমেরিকা থেকে।
আমেরিকা থেকে?
হুম, এর নাম হচ্ছে আমেরিকান রুই।
ওই জন্য আমেরিকান রুই, আমেরিকান রুই।
হুম, এখন এটা দিয়ে আলু দিয়ে ঝোল হবে, দিয়ে আমেরিকায় চলে যাচ্ছে ছাদে।
হ্যাঁ, প্রকাশ কোথায় গেল? ছাদে?
হুম, এই তোর মামি মায়ের তো জন্মদিন আছে, তাহলে দুধটা দিয়ে যা, পায়েস করবো।
ও লা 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 লা, ইস মারছে দেখো বালতি দিয়ে। কত বেলা হয়ে গেছে না, সকালের খাবারটা এখানেই খেয়ে নাও, এখানেই দিয়ে দিই, আর ঘরে দিলাম না।
হ্যাঁ দিয়ে দাও।
জল আর লবণ, এরকম লবণ থালার পাশে দিয়েছি, জল নিয়ে বসে পড়ো। জল আমি দিচ্ছি।
গরম গরম ভাত নাকি?
হ্যাঁ সকালে করেছি তো।
তুমি খেয়েছো?
আমি সকালে ভাত খাবো না, দুপুরে খিদে হবে না তাহলে।
এর শরীরটা খুব খারাপ, এর জন্য এখন ওষুধ আনতে হবে। যদি ওষুধে কম পড়ে তো ভালো, নাহলে পরে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো। এখন ওষুধ দিয়ে দেখি পায়ে একটুখানি মানে ব্যথা টাইপের হয়েছে, ওষুধে মনে হচ্ছে কমে যাবে।
এত সমস্যা হয়ে গেছে, যতবার ঘড়ির দিকে তাকাচ্ছি দেখছি 12টা 10 বেজে রয়েছে। অভ্যেস বারবার ঘড়ি দেখা, আবার মোবাইলটাও অন করে বারবার দেখা হয় না, কোথায় ঘরে বাইরে মোবাইল থাকে ঠিক নেই। তো সেই কারণে একটু ঘড়ির ব্যাটারি নিয়ে এসো। তুমি বেরোচ্ছ তো?
যাচ্ছি
কুকুরের ওষুধ আনতে যাচ্ছ?
একদম।
তাহলে ওই কুকুরের ওষুধ আর ঘড়ির ব্যাটারি দুটোই একসাথে নিয়ে এসো। আর আমি রান্নার ব্যবস্থা, এই যে আমেরিকান রুই, একদম পেটে ডিম তেল কিছুই নেই, অল্প একটু সেই মানে কি বলবো চর্বিটুকু। আর এই হচ্ছে মাছ, এখানে 70 টাকার মাছ, 72 টাকা দাম হয়, 600 গ্রাম 120 টাকা কেজি, 70 টাকা নিল। আমি সকালে কিছু খাইনি বলে আমার খিদে খিদে পেয়েছে, ওই জন্য একটু গুঁড়ো দুধ আর বিস্কুট নিয়ে নিয়েছি, এটা এখন খেয়ে নেবো। বেলা বাজে 11:15, রান্না হয়ে গেল। আর এখন আমি অনেক কাজ আছে সেগুলো সারবো, যেমন ধোয়া মাজা, রান্নাঘর পরিষ্কার, বাবাকে স্নান করানো হয়ে গেছে। আর চলো তরকারিগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো আলু পটল দিয়ে মাখা মাখা করে মাছের একটা তরকারি হয়েছে। আর এই হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছের বীজ ফেলে দিয়েছি। আর মাছের তেল যে অল্প ছিল সেটাই একটু বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছি। হাম নেই খায়েঙ্গে চিকেন। আমি বলেছি যে আমাকে চিকেনটা চোখের সামনে দেখাবা না, হাতে ধরিয়ে দিল। মানে উপর থেকে বলছি খাবো না, আকেল দাদা ব্যথা পারবে, ভেতর থেকে বলছি খাবো। তার ভেতরের কথাটাই আজকে শুনি, উপরের কথাটা অন্যদিনই শুনবো। খাবার পারবো। মা বাবাকে খেতে দিলাম, দিয়ে ওই ঘরে গিয়েছিলাম, দিয়ে সুন্দর চিকেনটা দিল। কর্তার স্নান হয়ে গেছে, এবার দুজনের জন্য ভাত বাড়বো। খেয়ে দিয়ে কটা রিলস করে তারপর একটু আমাদের বাড়ি যাবো, আজ একটু মায়ের সাথে দেখা করে আসবো, কেমন?
খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে রেডি হয়ে গেছি। তো ও গাড়ি নিয়ে বেরোচ্ছে, আমি রাস্তাটায় এসে দাঁড়ালাম। তো এবার বেরোবো। আমাদের বাড়িতে পৌঁছানোর আগে মায়ের পছন্দের কিছু মিষ্টি নিয়েছি, বাড়ির সবার জন্যই নিয়েছি, সবাই খাবে। আর ও এখানে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
যদি কেউ এসে আমসত্ত্ব চুরি করে তাহলে কিন্তু টেরও পাবে না। কেন
তুমি সত্যি চুরি করার মতো করেই বলছো, কেউ এখনো জানেই না যে এসছি, গেট খুলছে।
বাবারে, আমার মা এসেছে।
তুমি কি কড়াই হাঁড়ি খুলে খুলে, এই তো এটাই কিছু জাদু আছে, ওই দেখো, দেখেছো পায়েসের হাঁড়ি।
খালি করাই তো, খালি তো, এটা তো খালি।
না কোথায় খালি, আধারি।
এটা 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 তোমার জন্য স্পেশাল রেখেছে, দেখো।
হ্যাঁ
হ্যাঁ,
আমার জন্য স্পেশাল রাখেনি, বলছে তোমার জন্য স্পেশাল রেখেছে।
এই দেখো কি বানিয়েছি।
কি মা, কি বানিয়েছো? উমা এগুলো তো রসগোল্লা বানিয়েছো।
হ্যাঁ, এখানেও আছে।
ইরে বাপরে, দেখো কত রসগোল্লা বানিয়েছে।
এই চাপ খেয়ে গেছে বলে ফেটে গেছে এগুলো।
ও মা এগুলো কি মা, কি দারুণ তো।
খা খা, খেয়ে দেখ, খেয়ে দেখ।
দারুণ।
একটা একটা মুখে দে, একটা মুখে দে।
নাও খাও,
তুমি খেয়ে দেখো আগে, তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো না, খাচ্ছি।
নাও নাও।
সুজি দিয়ে বানিয়েছো, হেভি লাগছে।
প্রত্যেক বছরই দিদা মাকে নিজে হাতে পায়েস খাওয়ায়, তো এই দিনে বিশেষ কোনো আড়ম্বর আয়োজন কিচ্ছু হয় না। আমার যে নিমন্ত্রণ আছে তেমনটাও নয়, আমার মন হলো তাই আমি মায়ের সাথে দেখা করতে আসলাম। তো আমার এসে বেশ ভালোই লাগছে। অনেকের মনে জানতে ইচ্ছা হতে পারে যে এটা মানে কত বছর পূরণ হলো। মায়ের 52 বছর শেষ হয়ে 53 বছরে শুরু হলো। আজকের এই বিশেষ দিনে, শুভ দিনে এটাই চাইবো ভগবানের কাছে, আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এবার আমরা সবাই মিলে পায়েস খাবো। দিদা তো মাকে পায়েস খাইয়ে দিয়েছে, তার সাথে সবাইকেই খাইয়ে দিয়েছে, মানে আমরা ওখানে যতজন ছিলাম। ওই দেখো মনের ইচ্ছা হয়েছে পিসির মতো করে পায়েস খাবে, ওই জন্য চেয়ারে বসে পড়েছে। মায়ের এই বিশেষ দিনটা দেখে আমার ওই বিশেষ দিনটার কথা মনে পড়ে গেল, আমার জন্মদিনের কথা। মা তো এই বছরও কত সাজিয়ে গুছিয়ে কত কিছু আমাকে রান্না করে খাইয়েছে, মানে আমার খুব ভালো লাগে একটা বছর আমি ওই দিনটার অপেক্ষায় থাকি। আর মাও খুব খুশি হয় ওই দিন নিজের হাতে অনেক কিছু রান্না করে আমাকে খাইয়ে, আমিও একটু মাকে পায়েস খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, এবার হয়ে গেছে। তো এবার একটুখানি বসে তারপরে বেরিয়ে যাব। মা দেখো মিষ্টি আর পায়েস দিয়েছে আমাদেরকে খেতে, কিন্তু সেরকম কিছু খেতে পারিনি। দুপুরে ভাত খেয়েছি না, আর মিষ্টি জিনিস না একটু খেলেই যেন মুখ মরে আসে, খাওয়া যায় না অতটাও বেশি। ওই জন্য যতটুকুনি পেরেছি খেয়েছি, বাকিটা ফেরত দিয়ে দিয়েছি। মা যে মিষ্টিগুলো বানিয়েছিল সুজির, সেগুলোও দিয়েছে সাথে। ওগুলো একটু হালকা মিষ্টি, মানে একদম কড়া মিষ্টি নয়। বেশ ভালো লাগছে ওগুলো খেতে, নতুন ধরনের, মানে দোকান থেকে তো খাওয়াই হয় কিনে, তো এই বানানো মিষ্টির স্বাদটা একটু অন্যরকমই লাগছে।
মায়ের ওখান থেকে বাড়ি চলে এসেছি, এই মাত্রই আসলাম, এই মাত্র বলতে 15-20 মিনিট হবে। তো ও আবার গেছে আমাদের বাড়ি। মানে বিষয়টা হচ্ছে কি, মা আমার জন্য ছাতু মুড়ি এগুলো, মুড়ি না খই ছাতু মুরকি এগুলো কিনেছিল, আমি ঠিকঠাক করে দেখিও নি কী কী দিয়েছে। আর ওই সুজির মিষ্টি বানিয়েছিল সেটা দিয়েছে। দিয়ে যাই হোক বেরোতে যাব, ব্যাগটা নিতে গিয়ে সমস্যা হয়ে গেল। বললো না আজ ব্যাগটা নিয়ে যাওয়া যাবে না, জানি না কেন। বলে আমি তোমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ব্যাগটা এনে দেবো। বললাম ঠিক আছে। দিয়ে একটু মনটা খারাপও হয়ে গেল একটু, যাই হোক দিয়ে চলে আসলাম। দিয়ে আমাকে নামিয়েই ও আবার ওই মানে খাবারের ব্যাগটা আনতে গেছে। এই যে এই খাবারের ব্যাগটাই তখনও আনতে চাইনি, যেটা আমি তোমাদেরকে একটু আগে বললাম। এ দেখো, আমি বলছি না, আমি ভালো করে দেখিও নি যে এর মধ্যে কি কি আছে। চৈত্র মাসে আমি ছাতু খেতে পছন্দ করি, নিজে গ্রাহ্য করে কিনি না। খই ছাতু গুড় সব দিয়েছে। তো এই যে এটা ও মিষ্টি, আর একটা কৌটো দেখেছিলাম, হ্যাঁ এই যে কৌটোর মধ্যে মায়ের হাতে বানানো মিষ্টি বাড়ির জন্য দিয়েছে, তো সবাইকে দেবো। রাত্রে আর রান্না করতে হবে না, ভাত তরকারি সব কিছুই রয়েছে। বাবা ভাতে জল দিয়ে যায়নি বলে কত কথা শোনালো, ভাত নষ্ট হয়ে যাবে, পচে যাবে, সেই ভাত নাকি খাওয়া যাবে না। হ্যাঁ আমাদের বাড়িতেই বসে আমাকে বলছিল। তো আমি বাড়িতে এসে দেখলাম যে মানে মা ভাতে জল দিয়ে দিয়েছে। আর যদিও আমি সন্ধ্যের অনেকটা আগে বিকেল বিকেল থাকতে চলে এসেছি, যদিও আমি বাড়িতে এসে ভাতে জল দিতাম, ভাতটা খাওয়া যেত, কোনো অসুবিধে হতো না। কারণ আমি অনেক দিন বাড়িতে থাকাকালীনও আমি ওই সময়ে জল দিয়েছি।
কিচ্ছু হয় না তাতে।
বেলা 11টার সময় রান্না করে যদি বেলা 5টার সময় ভাতে জল দেওয়া হয়,
11:30টায় রান্না করেছি, 11টায় না, 11:30টায় আমার রান্না শেষ হয়েছে।
আচ্ছা 11:30 যদি রান্না করে যদি 5টার সময় জল দেওয়া হয়, সে গরম ভাতটা কি থাকে এই গরমের দিনে?
হ্যাঁ, ভাতটা ঝরঝরে হয়েছে, আধ ঢাকা করা ছিল, মানে হাওয়া পাস হচ্ছিল, ঠিক আছে। আমার তো খারাপ, আর আমি যথেষ্ট মানে জল ফুটিয়ে চালটা দিই, ভাতটা ভালোই হয়। কাঁচা জলে অনেক সময় না না রাগের কি আছে,
এখন ওটা বলেছি বলে ওটা রাগ হয়েছে, ঠিক আছে। ব্যাপার হচ্ছে ভাত তো আমরা ছোটবেলা থেকেও খাচ্ছি, আমরা দেখেছি মা ঠাকুমারা রান্না করতো, ওই বেলা 10টা 11টার সময় রান্না করলে গরমের দিনে 5টার সময় সে ভাতটা কি হতো।
ও এখন 1 ঘন্টা করে কমিয়ে দিচ্ছে, এখন আবার 10টা 11টা হয়ে গেছে। আমি তো 11:30টায় রান্না করেছি বলছি, সেই জায়গায় আমি নয় 5টা 10-15-য় জল দিয়েছি, কিছু তো হয়নি। আমার ভাতে জল দেওয়ার আগে তো মা ভাতে জল দিয়েই দিয়েছে, আর আমি এসে জল দিলেও কিছু হতো না। ও এমনভাবে বলছে ভাত পচে ফেনা হয়ে যাবে, রাত্রে আর খাওয়াই যাবে না।
ঘড়িটার দিকে তাকালাম, তাকিয়ে ভাবছিলাম যে 7টার বেশি বেশি বাজে, কিন্তু দেখো এখন বাজে পুরো 12টা 10 আমার ঘড়িতে। দুপুরবেলা বলেছিল যে
তোমাকে ওবেলাতেই বলেছিলাম যে ঘড়ির ব্যাটারি আনতে, তুমি শুনলে না।
ঘড়ির ব্যাটারি আনতে, কিন্তু দেখো আমার মনে ছিল না ঘড়ির ব্যাটারি আনতে। এখন যখন বাড়ি আসবো তখন আমি ঘড়ির ব্যাটারিটা নিয়ে আসবো। আর এ এখন কাজ করবে, কাজ বলতে কি এখন ড্যাডকে খেতে দেবে,
হ্যাঁ, বাবাকে খেতে দেবো, ছাতু মুড়ি এসব দেবো। আর ওই যে মিষ্টি আনা হয়েছে ওটা তো একদম মানে লাইট লাইট সুগার, তো ওইটা দেবো। আর
ছাতু মুড়ি দেবা, তাহলে খই দেবা না?
হ্যাঁ দুটো খইও দেবো।
কালকে সকালবেলা বুঝতে পারবে খই খেলে কি হবে। এই যে
কটা বাজে কটা? আমি তো দুটো ফোনের একটা ফোনও নিয়ে যাইনি, টাইমও জানি না। এই 10টা 24, ভালো গান হচ্ছিল, বসে বসে শুনছিলাম, দি টাইম কোথা দিয়ে বেরিয়ে গেছে জানি না। তাও তো সোহিনীরা এখনো আসেনি, দেখলাম মেলার মাঠে ঘুরছে। মেলায় গিয়েছিলাম বাপির সাথে, বাপি আর আমি, কিন্তু ওখানে গিয়ে সবার সাথে দেখা হয়ে গেছে। সোহিনী আর আমি ট্রেনে চেপেছি জানো, তোমাকে বললাম না যে আমি ট্রেনে চাপবো, ট্রেনে চেপে নিয়েছি।
তাই আমি তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে কলপায়ে গেলাম, কলে গিয়ে হাত পাটা ধুয়ে বারান্দায় ঢুকলাম, ঢুকে সম্পূর্ণ লাইটগুলো জ্বেলে দেখি বাড়িতে কেউ নেই। আর স্যুটটা এমন টাইমে নেবো এরা সব বাড়িতে ঢুকছে। যাই হোক, কথায় আছে না কুমড়োর ফালি এমগুলো সব বাড়ি খালি। তা দেখলাম না বাড়ি ভর্তি হয়ে গেল। এই মুহূর্তে আসলো মোটর সাইকেল করে।
ওই আমাকে বারবার করে বলছিল মেলায় যাবো মেলায় যাবো, বাপি বলছে মেলায় যাবে, ওরা মেলায় যাবে। দিয়ে ছেলেপেলেগুলো সব চলে গেছে, দিয়ে বাপি যাচ্ছিল। বাপি বলছে আমি তো মেলায় যাবো ঘুগনি খেতে। সত্যি ঘুগনি খেয়েছে, ঘুগনি ছাড়া আর কিছু খাওয়া হয়নি। 10 টাকার করে 2 প্লেট ঘুগনি খেয়ে চলে এসেছি।
ওই চেয়ারে কি ওগুলো
চেয়ারে মনে হয় ডাল বাটা হয়েছে, সেই ডালগুলো লেগেছে।
ডাল, তাই তো?
তো বন্ধুরা যাই হোক, রাত প্রায় 10:30 বেজে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে good night.
Good night.